পুকুরে স্নান করেন? সাবধান, গা শিউরে উঠবে এই ঘটনা জানলে। মস্তিষ্ক কুড়ে কুড়ে খেলো অ্যামিবা, পুকুরে স্নান করার দুদিনের মধ্যে মৃত্যু। কোথায় ঘটেছে এই ঘটনা? গ্রামের দিকে এখনও বহু মানুষ পুকুরে স্নান করেন, একটু সেকেলে হলে তো আর কথাই নেই। বাড়িতে আধুনিক ব্যবস্থা থাকা সত্ত্বেও পুকুরে স্নান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন অনেকেই। আপনারও যদি এই অভ্যাস থেকে থাকে তাহলে এই প্রতিবেদন আপনার জন্য। পুকুরে স্নান করা যে কতটা বিপজ্জনক হতে পারে তার প্রমাণ 13 বছরের এই কিশোর। পুকুরে স্নান করার দুদিনের মধ্যেই মৃত্যু। কেন জানেন? পুকুরে স্নান করার সঙ্গে কি এই সংযোগ? এই প্রশ্নের হয়তো আপনার মাথাটাও ঘুরছে। আসলে কেরালার এক 13-14 বছরের কিশোরের সঙ্গে যা ঘটল তা অবাক করে দিয়েছে অনেককেই। রিপোর্টে প্রকাশ, কিশোরের মৃত্যুর কারণে বিরল প্রজাতির অ্যামিবা নাম ক্লিগেরিয়া ফাইলেরি, এর সংক্রমণে মৃত্যু হয়েছে কিশোরের। তবে এই বিরল প্রজাতির অ্যামিবার সংক্রমণের ক্ষমতা যেভাবে রিপোর্টে উঠে আসলো তা জানলে আপনার গা শিউরে উঠবে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, 13-14 বছরের ওই কিশোর পুকুরে সাঁতার কাটছিল, আর সেই সময় বিরল প্রজাতির অ্যামিবার সংক্রমণের শিকার হয় সে। বিশেষজ্ঞরা বলছে, দূষিত জলে স্বাধীন অ্যামিবার অস্তিত্ব লক্ষ্য করা যায়, যাদের সংক্রমণে অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস রোগ দেখা দিতে পারে। কেরালার ওই কিশোরের ক্ষেত্রেও কি এ ধরনের কোনো ঘটনা ঘটেছিল? নিগলেরিয়া হাইলেরি নামক অ্যামিবাটি ওই স্বাধীন অ্যামিবা গোত্রেরই, যার ফলে অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিস হয়। এই জাতীয় অ্যামিবা নদী, লেকে দূষিত জল ছাড়া মাটিতেও দেখা যেতে পারে। এই অ্যামিবা সাধারণত সাঁতার কাটার সময় নাক দিয়ে শরীরে প্রবেশ করে এবং তারপর মস্তিষ্কের টিস্যুকে অকেজো করে দেয়। এই অ্যামিবা মস্তিষ্কে যেভাবে আক্রমণ করে তাতে মস্তিষ্কে প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হতে পারে। প্রাথমিক উপসর্গ হিসাবে মাথা ব্যথার পাশাপাশি শরীরের তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যায়, ফলে বমি ভাব ও ঝিমুনি আসে। অনেক ক্ষেত্রে মানসিক স্থিতিও নষ্ট হতে পারে এর সংক্রমণে। এর সংক্রমণে মাত্র 5 দিনের মধ্যে মৃত্যু ঘটতে পারে। অ্যামিবিক মেনিনগো এনসেফালাইটিসের কোনো উপযুক্ত চিকিৎসা আসেনি মেডিকেল সায়েন্সে। সংবাদ সূত্রে জানা গেছে, কেরালার ওই কিশোরের শরীরে দেখা গিয়েছে সেই সংক্রমণ, যার জেরে দুদিনেই তার মৃত্যু হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.